Hello everyone, welcome back to our channel. আপনি কি জানেন দু হাজার তেইশের অক্টোবর মাস পর্যন্ত প্রায় সাতটি ইকুইটি মিউচুয়াল ফান্ডস টুয়েলভ পার্সেন্টেরও বেশি রিটার্ন জেনারেট করেছে, আর যেখানে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডসগুলি twenty four percent return generate করে এই রেসে এগিয়ে গেছে। যদি আমরা twenty seven November twenty twenty three পর্যন্ত তিন বছরের রিপোর্ট দেখি, সেই ক্ষেত্রে কিন্তু নটি মিউচুয়াল ফান্ড ক্যাটাগরি টোয়েন্টি পার্সেন্টের বেশি রিটার্ন দিয়েছে, আর স্মল ক্যাপগুলি একটি ম্যাসিভ রিটার্ন দিয়েছে which is around thirty four point two percent. এখন অনেক ইনভেস্টারদের মনে এই প্রশ্নটা তো নিশ্চয়ই আসছে যে ইকুইটি মিউচুয়াল ফান্ডগুলি যদি এত পরিমাণ রিটার্ন দিয়ে থাকে, তাহলে আমি কেন আমার নিজের ইনভেস্ট করা ফান্ডগুলোতে এই পরিমাণ রিটার্নটা দেখতে পাচ্ছি না? আপনি রিসার্চ করছেন, সঠিক মিউচুয়াল ফান্ডস বাছাই করছেন এবং ইনভেস্টমেন্ট করে আপনি পেশেন্টলি ওয়েটও করছেন, তারপরেও আপনি আপনার মনের মতন রিটার্ন জেনারেট করতে পারছেন, অর্থাৎ গ্রেট রিটার্নস কিন্তু জেনারেট করতে পারছেন না সেই মিউচুয়াল ফান্ডটি থেকে। এমনটা কেন বলুন তো? সম্ভবত আপনি এই চারটি ভুল করছেন। আজকের ভিডিওতে আমরা সেই চারটি ভুল নিয়ে আলোচনা করব যেগুলি সম্ভবত আপনি করছেন আর তার কারণেই আপনি ঠিক রিটার্নটা জেনারেট করতে পারছেন না আপনার ইনভেস্টমেন্টগুলো থেকে। বিফোর we jump in, আপনি যদি ভিডিওটি ইন্টারেস্টিং বলে মনে করেন তাহলে কিন্তু আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস আর রিলেটিভসদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন নতুন কন্টেন্ট চলে এলে আপনি সবার আগে নোটিফাই হতে পারেন।
তাহলে চলুন জেনে নেওয়া যাক প্রথম মিস্টেকটি সম্পর্কে, যেটি আপনি সম্ভবত করছেন আপনি যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন তখন। Mistake number one, chasing past returns in mutual funds. অনেক মানুষ ইকুইটি ফান্ডে ইনভেস্ট করে সেই ফান্ডগুলো ধরুন ফোর স্টার বা ফাইভ স্টার রেটিং আছে বলে
তার পরিপ্রেক্ষিতে। হাউএভার, এই মিউচুয়াল ফান্ডের রেটিংসগুলোকে কিন্তু অন্ধভাবে বিশ্বাস করা একেবারেই উচিত না। এর কারণ এটা আপনাকে জানিয়ে রাখি যে এই রেটিংগুলো কিন্তু দেওয়া হয় মিউচুয়াল ফান্ডগুলির পাস্ট রিটার্নের উপর বেস করে।
একটা ফান্ড যেটা কনসিস্টেন্টলি খুব ভালো পারফর্ম করেছে,
অর্থাৎ তার পাস্ট রিটার্নসের উপর বেস করে, এবং সেই কারণে তার যদি ভালো স্টার রেটিংও থাকে, এটা কিন্তু এই গ্যারান্টি আপনাকে দিচ্ছে না যে সেই ফান্ডটা ফিউচারেও খুব ভালো পারফর্ম করবে। এছাড়াও স্টার রেটিং কিন্তু মিউচুয়াল ফান্ডের কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্টরস রয়েছে যেগুলো বিবেচনা করতে কোনো সাহায্যই করে না, যার মধ্যে প্রথমেই রয়েছে মিউচুয়াল ফান্ডসের ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি এবং style. Point number two, investment suitability. Point number three, potential of mutual funds portfolio. And point number four, actual risk in a mutual fund until it materializes. এই সমস্ত কারণগুলি একটি ফান্ডের পারফরমেন্সের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। For example, H D F C mid cap opportunities fund direct growth, এই ফান্ডটির কিন্তু অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট অর্থাৎ এইউএম অনেক বেশি। তার স্টার রেটিং দু হাজার উনিশ সালে ফোর স্টার থেকে অনেকটাই নিচে নেমে গিয়েছিল।
এবার আপনি যদি শুধু স্টার রেটিং দেখে মিউচুয়াল ফান্ড বাছাই করেন, সেই ক্ষেত্রে কিন্তু এরকম সময় আপনার প্যানিক করাটা খুব স্বাভাবিক এবং হয়তো প্যানিকে পড়ে আপনি ইনভেস্টমেন্টগুলো বেচে দিলেন এবং আপনার ফার্দার কন্টিনিউয়েশন আর করলেন না, বন্ধ করে দিলেন। তবে এই ফান্ডের রেটিং কিন্তু দু হাজার তেইশ সালে বাউন্স ব্যাক করে আবার ফোর স্টার হয়ে গিয়েছিল। তাহলে কি আপনি এরকমটাই করতে থাকবেন? যখন রেটিং পড়ে যাবে তখন আপনি ইনভেস্টমেন্ট থেকে বেরিয়ে যাবেন, আবার যখন রেটিং বেড়ে যাবে তখন আপনি ইনভেস্টমেন্ট শুরু করবেন। এটা কি ঠিক? দশ বছরেরও বেশি সময় ধরে যেই ফান্ডসগুলি খুব ভালো পারফর্ম করছে, কখনো কখনো এমনও হতে পারে যে তাদের রেটিং অনেকটা পড়ে গেল, তবে কিন্তু এই রেটিংগুলো আবার সময়ের সাথে সাথে বাউন্স ব্যাকও করতে পারে। ফর এক্সাম্পল, ইকুইটি ফান্ডগুলো কখনো কখনো কিন্তু আন্ডার পারফর্মও করতে পারে যদি তাদের যে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি রয়েছে সেটা আউট অফ ফ্যাশন হয়ে গিয়ে থাকে। মনে রাখবেন যে সঠিক ইকুইটি ফান্ডস বাছাই করার জন্য সেই ফান্ডের রেটিংয়ের পাশাপাশি ফান্ডের Sharpe ratio, beta, standard deviation এবং সর্টিনো রেশিও এই সব কিছুর দিকেও কিন্তু নজর রাখতে হবে।
Mistake number two, over diversifying the mutual fund portfolio.
আপনার হয়তো এটা মনে হতে পারে যে আপনার পোর্টফোলিওতে অনেকগুলো মিউচুয়াল ফান্ড থাকা মানে আপনি সঠিকভাবে ডাইভার্সিফাই করেছেন আপনার পোর্টফোলিওকে। Well, this is not the case. এবার আমি আপনাকে সেই তিনটি কারণ বলবো যেটা শুনে আপনি বুঝতে পারবেন যে এত বেশি ডাইভার্সিফিকেশন আপনার কেন করা উচিত নয়, আর যেটা শোনার পর আপনি মনে করবেন যে আপনার পোর্টফোলিও থেকে অতিরিক্ত পরিমাণ মিউচুয়াল ফান্ড থেকে থাকে, কিছু আপনাকে বাদ করে দেওয়া উচিত। Reason number one, dilution of returns. Suppose আপনার পোর্টফোলিওতে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা মতন মিউচুয়াল ফান্ড রয়েছে। এবার এতগুলো মিউচুয়াল ফান্ড যদি থাকে সেই ক্ষেত্রে নিশ্চয়ই সবকটিতে খুব অল্প অল্প পরিমাণ অ্যালোকেশন রয়েছে। এবার যখন এর মধ্যে একটি বা দুটি ফান্ড খুব ভালো পারফর্ম করে ফেলবে, সেই পারফরমেন্সের এফেক্ট হয়তো আপনার ওভারঅল পোর্টফোলিওতে অত বেশি পরিমাণে আসবে না। যেহেতু আপনার অ্যালোকেশন কম রয়েছে, তাই সেই জন্য আপনার ওভারঅল পোর্টফোলিও আপনি যতটা এক্সপেক্ট করছেন সেই অনুযায়ী রিটার্ন জেনারেট করতে পারবেন না।
ফর এক্সাম্পল, ধরে নিচ্ছি দশ লাখের দুটো মিউচুয়াল ফান্ড পোর্টফোলিও রয়েছে। এবার চলুন এই দুটোর মধ্যে কম্পেয়ার করে দেখা যাক। একটির মধ্যে ধরে নিচ্ছি পাঁচটি ফান্ড অ্যালোকেশন আছে আর অপরটিতে কুড়িটি ফান্ড অ্যালোকেশন আছে।
এবার ধরা যাক এই টোটাল অ্যামাউন্টটি সব কটি ফান্ডের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। এবার ধরে নিচ্ছি দুটি পোর্টফোলিওতেই থাকা একটি fund twenty two percent per annum return generate করলো, which is a superior return, এবং বাদবাকি যে ফান্ডগুলো রয়েছে সেই ফান্ডগুলো টুয়েলভ পার্সেন্ট পার অ্যানাম করে রিটার্ন জেনারেট করছে। এবার এই ক্ষেত্রে কিন্তু যেই পোর্টফোলিওর মধ্যে মাত্র পাঁচটি ফান্ড আছে সেই পোর্টফোলিওর ক্ষেত্রে কিন্তু রিটার্নটা অনেক বেশি হবে। Reason number two, your portfolio becomes more likely an index.
আপনি যখন অনেক ইকুইটি মিউচুয়াল ফান্ড স্কিমে ইনভেস্ট করেন তখন কিন্তু খুব স্বাভাবিকভাবে আপনি প্রচুর পরিমাণ স্টকসেও তার মানে ইনভেস্ট করছেন। এটি আপনার পোর্টফোলিও রিটার্নকে অনেকটাই ইন্ডেক্সের মতো, অর্থাৎ নিফটি ফিফটি বা সেন্সেক্সের মতো যে ইন্ডেক্স আছে এদের সাথে সিমিলার করে তোলে।
এবার আপনার মিউচুয়াল ফান্ড পোর্টফোলিও যেহেতু অ্যাক্টিভলি ম্যানেজ করা হচ্ছে, সেই কারণে কিন্তু আপনাকে অনেক বেশি এক্সপেন্স রেশিও দিতে হচ্ছে।
তাই এরপরেও যদি আপনি দেখেন যে আপনি ইন্ডেক্সের মতনই অ্যাভারেজ রিটার্ন পাচ্ছেন,
সেই ক্ষেত্রে তো আপনার কোনো প্রয়োজনই নেই আলাদা করে কোনো ফান্ডে ইনভেস্ট করার। এই ক্ষেত্রে আপনি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনার এক্সপেন্স রেশিও অনেকটা কমে যাবে। Reason number three, it's difficult to manage the portfolio. এটি কিন্তু অনেক বেশি ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার একটি নেতিবাচক দিক। এই ক্ষেত্রে যে প্রবলেমটা আপনি ফেস করবেন, আপনি ইন্ডিভিজুয়াল মিউচুয়াল ফান্ডের যে পারফরমেন্সগুলো সেগুলো কিন্তু সঠিকভাবে ট্র্যাক করে উঠতে পারবেন না। আর যখনই আপনি ট্র্যাক করতে পারবেন না, ইন কেস যদি খুব লম্বা টাইম ধরে একটি মিউচুয়াল ফান্ড খারাপ পারফর্ম করতে থাকে, আপনি সেটা থেকে বেরিয়েও আসতে পারবেন না। দুটি ইকুইটি ফান্ডের পোর্টফোলিওর মধ্যে কি কি কমনালিটিস রয়েছে সেটা জানতে এবং তাদেরকে কম্পেয়ার করতে এই ফান্ড পিকার পোর্টফোলিও ওভারল্যাপ টুলটি ব্যবহার করুন।
এটি ট্রাই করার জন্য আপনাকে অবশ্যই ফান্ড পিকার টুলটিতে ক্লিক করতে হবে।
র্যান্ডম এক্সাম্পল হিসেবে পোর্টফোলিও ওভারল্যাপ চেক করতে আমরা দুটি ফান্ডস বেছে নিয়েছি, যার মধ্যে রয়েছে Canara Robeco blue chip mutual fund এবং অপরদিকে রয়েছে অ্যাক্সিস ফ্লেক্সি ক্যাপ ফান্ড। আপনি এই দুটি মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওতেই sixty five to seventy percent common stocks দেখতে পাবেন। আর এই দুটি ইকুইটি মিউচুয়াল ফান্ড স্কিমে ফিফটি ওয়ান পার্সেন্টের একটা পোর্টফোলিও ওভারল্যাপ আছে। একটা জিনিস মনে রাখবেন, যে মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওগুলির মধ্যে সিক্সটি টু সিক্সটি ফাইভ পার্সেন্টের স্টকসের সিমিলারিটিস আপনি দেখতে পান, সেই মিউচুয়াল ফান্ডগুলির মধ্যে কিন্তু একটা টেন্ডেন্সি থাকে, অর্থাৎ হাই টেন্ডেন্সি থাকে পোর্টফোলিও ওভারল্যাপিংয়ের। Point number three, you redeem equity funds too soon. Capital মার্কেটসের regulator সেবি অর্থাৎ Securities and Exchange Board of ইন্ডিয়ার একটি রিপোর্টে কিছু স্টার্লিং ফ্যাক্টস প্রকাশিত হয়েছে। লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে ফিফটি পার্সেন্টেরও বেশি ফান্ডস রিডিম করে নেওয়া হয়েছে অথবা উইথড্র করে নেওয়া হয়েছে এক বছরের মধ্যেই। Financial year twenty twenty two twenty twenty থ্রিতে ইনভেস্টমেন্ট করা মিউচুয়াল ফান্ডসের বেশিরভাগ ইউনিট অর্থাৎ সেভেন্টি থ্রি পার্সেন্টের মতন ইউনিট কিন্তু দু বছরের মধ্যেই রিডিম করে নেওয়া হয়েছে।
ফাইন্যান্সিয়াল ইয়ার টোয়েন্টি টুতে সেভেন্টি ওয়ান পার্সেন্টের কাছাকাছি মিউচুয়াল ফান্ডস ইউনিট রিডিম করে নেওয়া হয়েছে প্রায় দু বছরের মধ্যেই। এবার আপনি হয়তো ভাবছেন এর কারণটা কি?
ওয়েল, এর উত্তরটা কিন্তু মার্কেটের ভোলাটিলিটির মধ্যেই রয়েছে। ফর এক্সাম্পল, প্রিভিয়াস ইয়ারের অক্টোবর মাসে আমরা কিন্তু একটা রোলার কোস্টার রাইড দেখতে পেয়েছিলাম স্টক মার্কেটে, যার মধ্যে ছিল বিভিন্ন জিও পলিটিক্যাল ইস্যুস যেমন Israel Hamas conflict,
economic instability triggered by rising inflation,
এবং ইউএস বন্ডস ইল্ডসের একটি স্টেডি ইনক্রিজ। এই ধরনের আনপ্রেডিক্টেবিলিটি কিন্তু বেশ কিছু মানুষকেই তাদের ইনভেস্টমেন্টসের প্রতি কনসার্ন করে তোলে, মেনলি সেই ধরনের মানুষেরা যারা বিভিন্ন জিও পলিটিক্যাল ইস্যু এবং ইকোনমিক যে ইস্যুগুলো হচ্ছে সেগুলোর প্রতি ওয়াকিবহাল। সুতরাং তারা কিন্তু ইজিলি প্যানিকড হয়ে যায় আর এই প্যানিক বাটনটি প্রেস করে দেয়, অর্থাৎ তারা তাদের যত ইনভেস্টমেন্ট ছিল সেগুলো মার্কেট থেকে উইথড্র করতে থাকে। লস কমানোর এবং হায়ার রিটার্ন জেনারেট করার একমাত্র উপায় হলো লং টার্মে ইকুইটি ফান্ডসে ইনভেস্ট করা। এখন এসআইপি হলো ইকুইটি ফান্ডসে ইনভেস্ট করার one of the best ways. ক্রিসিলের একটি সমীক্ষার মাধ্যমে জানা গেছে যে আপনি যদি কোনো একটি মিউচুয়াল ফান্ডে এসআইপি করেন, এক বছরে আপনার টাকা হারানোর সম্ভাবনা দাঁড়াচ্ছে প্রায় আঠাশ পার্সেন্ট। কিন্তু এই এসআইপিটাই যদি আপনি দশ বছর ধরে কন্টিনিউ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকা হারানোর সম্ভাবনা দাঁড়াচ্ছে zero percent. What about average returns from S I Ps in mutual funds? ক্রিসিলের report অনুযায়ী কিন্তু আপনি যদি এক থেকে তিন বছরের মেয়াদে এসআইপি করেন, সেই টাইম স্প্যানের মধ্যে কিন্তু আপনার রিটার্নটা হাইলি ভোলাটাইল হতে পারে।
কিন্তু এই রিটার্নটা স্টেবিলাইজ হয় ফোর্থ ইয়ার থেকে, অর্থাৎ তিন বছর পর থেকে আপনি যত লং টার্মের জন্য এসআইপি করছেন আপনার রিটার্নটা অনেকটাই স্টেবিলাইজ হয়ে যায় আর আপনার একটা বারো পার্সেন্টের আশেপাশে অ্যানুয়াল রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে।
এবার চলুন আমরা সেই চার নম্বর কারণটি জেনে নিই যেটার জন্য আমরা মিউচুয়াল ফান্ড থেকে ম্যাক্সিমাম রিটার্নটা জেনারেট করতে পারছি না। Reason number four, neglecting to rebalance the portfolio. Equity এবং ডেট এরকম বিভিন্ন অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করা কিন্তু আপনার ইনভেস্টমেন্টকে ডাইভার্সিফাই করার জন্য এবং তাকে সেফ রাখার জন্য অত্যন্ত জরুরি। এটি আপনাকে এমন একটি পোর্টফোলিও তৈরি করতে হেল্প করে যেটি আপনার ইনভেস্টমেন্ট গোলস এবং রিস্ক টলারেন্সের সাথে ঠিক মতন খাপ খায়।
আপনাকে অবশ্যই আপনার পোর্টফোলিওর একটি সামঞ্জস্য বজায় রাখতে হবে যাতে এটি আপনার যে গোলসগুলি আপনি সেট করেছেন সেটির সাথে একটি ব্যালেন্স সবসময় মেনটেন করে। পোর্টফোলিও রিব্যালেন্সিং হলো আপনার পোর্টফোলিওর কিছু অংশ পুনরায় সেল করা অথবা বাই করা,
যাতে প্রত্যেকটি অ্যাসেট ক্লাসের ওয়েটেজ প্রি ডিটারমাইন্ড অ্যালোকেশন ওয়াইজই থাকে।
সাপোজ আপনি আপনার portfolio sixty percent allocation set করেছেন ইকুইটিতে
আর ফর্টি পার্সেন্ট অ্যালোকেশন আপনি সেট করেছেন ডেটে।
এবার আপনার যদি ধরে নিচ্ছে একটা দশ লাখ টাকার পোর্টফোলিও হয়, সেই ক্ষেত্রে আপনি ছ লাখ ইনভেস্ট করছেন ইকুইটিতে আর চার লাখ আপনি ইনভেস্ট করছেন ডেটে।
ধরে নিচ্ছি আপনার যেই টাকাটি ইকুইটিতে আছে অর্থাৎ ছ লাখ টাকা, সেটি টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিজ করলো এবং বেড়ে হয়ে গেল সেভেন পয়েন্ট টু লাখ এক বছরে। অপরদিকে আপনার ইনভেস্টমেন্টের যেই পার্সেন্টেজটি রয়েছে ডেটে অর্থাৎ চার লাখ, সেই চার লাখ টাকা বাড়লো এইট পার্সেন্ট এবং বেড়ে গিয়ে এক বছরে দাঁড়ালো চার লাখ বত্রিশ হাজার টাকায়।
তাহলে আপনার ওভারঅল পোর্টফোলিও দশ লাখ থেকে বেড়ে কত হলো?
আপনার রিটার্ন হচ্ছে eleven point five two lakh. Currently আপনার পোর্টফোলিওতে ইকুইটির অ্যালোকেশন তাই sixty two point five percent.
এবং ডেটের allocation thirty seven point five percent.
This means equity is two point five percent in excess, while debt is short by two point five percent.
এবার ফিরে আসছি সেই আলোচনায় যে আমরা সিক্সটি পার্সেন্ট আর ফর্টি পার্সেন্টের অ্যালোকেশন নিয়ে যখন কথা বলছিলাম,
এই ক্ষেত্রে তাই সিক্সটি ফর্টির অ্যালোকেশন আবার ফিরিয়ে আনতে আপনাকে two point five percent equity থেকে বাদ দিতে হবে এবং টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডেটে অ্যাড করতে হবে। Now the question is, when should you rebalance your portfolio? আপনি একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে কিন্তু আপনার পোর্টফোলিওকে রিব্যালেন্স করতে পারেন। এবার সেটা ছ মাসের ব্যবধানেও হতে পারে, এক বছরের ব্যবধানেও হতে পারে। যদি আপনার পোর্টফোলিও তার টার্গেট অ্যালোকেশন থেকে five to ten percent deviate করে যায়। মনে রাখবেন, আপনি যদি আপনার পোর্টফোলিও পিরিয়ডিক্যালি রিব্যালেন্স না করেন, সেটি কিন্তু আপনার রিস্ক প্রোফাইলের সাথে ম্যাচ করে না, আর এই ক্ষেত্রে আপনি আপনার ফাইন্যান্সিয়াল গোল অ্যাচিভ করতে স্ট্রাগল করতে পারেন। তাহলে বুঝতে পারলেন তো যে আপনি যেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন সেই মিউচুয়াল ফান্ড সব ক্ষেত্রে আপনার এক্সপেক্টেড পারফরমেন্স নাও করতে পারে। আর ঠিক তার পিছনে যে মেন কারণগুলি রয়েছে তার মধ্যে থেকে ইম্পর্টেন্ট চারটি কারণ কিন্তু আমরা খুঁজে বার করেছি।
এটা কিন্তু মনে রাখবেন, ইনভেস্টিং এর মানে এটা নয় যে আপনি শুধু স্টার রেটিং চেক করে ইনভেস্ট করবেন অথবা সেই ফান্ডগুলো পাস্টে কিরম পারফর্ম করেছে।
Investment is all about understanding the risk, research and making informed decisions to pick the correct mutual funds and then staying with the winners for the long term. আবার আমরা এটাও দেখলাম যে ডাইভার্সিফিকেশন তো ভালো, কিন্তু অতিরিক্ত ডাইভার্সিফাই যদি আমরা করে ফেলি সেই ক্ষেত্রে কিন্তু রিটার্নের পরিমাণটাও কমে যেতে পারে, অর্থাৎ আমাদের আয়ের পরিমাণ কমে যায়। সুতরাং বুদ্ধিমত্তার সাথে নির্বাচন করুন এবং স্মার্টলি ইনভেস্ট করুন। That's all for today. আর ভিডিওটি যদি আপনার ইউজফুল বলে মনে হয় অবশ্যই কিন্তু আপনার ফ্রেন্ডস রিলেটিভসের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন আমাদের প্রত্যেকটা ভিডিও শুরুতেই যাতে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing. Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকি অধিক। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।